আল্লামা আব্দুল ওদুদ আমাদের একজন দেশের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, ওস্তাদুল ওলামা ওনাকে আমি বলি।
উস্তাদ
তিনি যেভাবে বলেছেন বেদাতের বিষয় বিশ্বনবী তো স্পষ্ট বলেছেন, ওয়ামান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান, এই যে একটা মানব জাতির উন্নতি হয় এবং আধ্যাত্মিকভাবে অথবা জাগতিক আর্থিকভাবে উন্নতি হয়, এই ধরনের একটা ব্যবস্থা যদি কোনো ব্যক্তি করে যেতে পারে, তাহলে তার ওফাতের পরে ওই প্রতিষ্ঠানের থেকে যত লোক উপকৃত হলো, এই যে মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, এটা তো সিয়াসত প্রত্যেকটি কিতাবের মধ্যেই আছে বিদ্যমান।
আপনি বলতে চাচ্ছেন যে এই ভালো কাজগুলো করলে সওয়াব পাওয়া যাবে, সব।
সওয়াব তো অবশ্যই পাওয়া যাবে, অন্যথায় মানুষ কেন?
আচ্ছা, আমরা আবার আসবো, একটা ফোন আমাদের অপেক্ষা করছে যে দর্শক আসসালামু আলাইকুম, আপনি প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি, আমার নাম মোহাম্মদ কোরবান আলী।
জি
আমার প্রশ্নটা হচ্ছে যে আজকাল আমরা দেখি আমাদের দেশে যে রাজনীতি নিয়ে যে ব্যবসা করছে, এই রাজনীতি ব্যবসা দিয়ে 5 বছরের জন্য তারা আসে, হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে কামিয়ে নিয়ে যাচ্ছে। এই যে উপরে টাকা, সেই টাকাটা তার জন্য হালাল না হারাম? যেমন ঘুষ, সুদ, টেন্ডারবাজি, এইসব দিয়ে দয়া করে আমাকে একটু প্রশ্ন দিতেন।
জি, আপনি আপনি করুন। আমি আল্লামা আব্দুল জানসি সাহেবের কাছে একটু জানতে চাইব যে আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে রবিউল আউয়াল, রবিউল সানি যে পয়গম্বরী যে মাসগুলো, আমাদের তো তিন ধরনের মাস প্রচলিত আছে। একটা হচ্ছে সম্রাট আকবর যেটা করে গেছেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, যেটা আমাদের বাঙালি জাতির একটা বছর গণনা করার মাস। একটা হলো আমরা সেই পাশ্চাত্য জগতের অনুসরণে জানুয়ারি ফেব্রুয়ারি আমাদের জীবন সঙ্গী করে ফেলেছি। এছাড়া তো আমরা বুঝি না, আমরা জানুয়ারি ফেব্রুয়ারি নিয়ে হিসাব চলি, বিবাহ শাদী, আমাদের প্রোগ্রাম, আমাদের চাকরি বাকরি সবের উপরে হচ্ছে। আরেকটা হচ্ছে পয়গাম্বরী মাস, যেটা হচ্ছে আমাদের এবাদতের সাথে জড়িত। সিংহভাগ, প্রায় 98 ভাগ এবাদত হচ্ছে এই ইসলামী মাসগুলোর সাথে জড়িত। কারণ মুসলমান তো ইবাদতের একটা জাতি, এবাদতকারী একটা জাতি, এই জাতি তো নীরব থাকার একটা জাতি নয়। অর্থাৎ চন্দ্র মাসের সাথে এই মাসগুলোর কি সম্পর্ক। আমার ভাই বলছেন যে রবি ইসলামী তার সন্তানের নাম রাখতে চান, তো এই নবজাতকের সুন্দর সুন্দর নামগুলোর মধ্যে কি এই নামটা পড়ে, আপনি কি মনে করেন?
যেহেতু রবিউস সানি একটা মাসের প্রসিদ্ধ নাম, কাজেই রবিউস সানি বললে কিছুটা মানুষ প্রেশানির মধ্যে পড়বে যে কারণটা কি। তবে রবি নাম এটি কিন্তু আছে, এর সাথে একেবারে সানি শব্দটা যোগ করে রাখলে নাজায়েজ হবে না।
তুমি কি এখানে আমি একটু প্রশ্ন করি আর কি, যে রবি বলতে গেলে যে আবার সেই রবি ঠাকুরের দিকে বা ওই ধরনের কোনো দিকে যদি মন চলে যায়, তাহলে সেটাকে আপনি কিভাবে বলবেন?
সেই রবি হচ্ছে রবি সূর্যের থেকে, আর এই রবিউল শেষে আইন, এটি হচ্ছে
আচ্ছা, একটু বিশ্লেষণ করুন।
রবিউন এটির অর্থ হচ্ছে ভিন্ন, যেটিকে বসন্তকাল বলা হয়।
বসন্তকাল বলা হয়।
কাজেই ওই রবি আর এই রবি কিন্তু এক নয়।
আমার মনে হয় বানানেও পার্থক্য আছে।
যদি বানানের বিভ্রাট না ঘটে সেদিকে সতর্ক থাকতে।
হ্যাঁ জি জি, রবি আমরা যেটা বাংলায় সেটা তো রবি রসিকার দিয়ে, আর এখানে রবি উল আউয়াল এটা কিন্তু সাধারণত দীর্ঘিকার হবে এবং সেখানে রসৌ আর ল শেষে আসবে বা অন্তস্থ যদি একাকী লেখা।
হ্যাঁ, দীর্ঘিকার।
তো বড় চমৎকার বলেছেন মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব। আরেকটি প্রশ্ন আমাদের কাছে এসেছে, যেটি ব্রাহ্মণবাড়িয়া থেকে জনাব কুরবান আলী সাহেব আমাদের কাছে করলেন। তার প্রশ্নটা হচ্ছে যে দেশের যে পরিস্থিতি এবং তিনি যে ভাষাই বলুক না কেন, আপনি শান্তি এবং নিরাপত্তার ক্ষেত্রে কিভাবে সেটাকে দেখেন?
কোন বিষয়টার জন্য?
ওই যেটা উনি বলছেন রাজনীতি, এই যে 5 বছর
আর রাজনীতি তো করতেই হবে বর্তমানে। রাজনীতি না করলে মানুষের মধ্যে রাজনীতির সঙ্গে প্র্যাকটিক্যালি সংযুক্ত না হলে পরিপক্কতা আসে না। এবং বর্তমান অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশগুলির সঙ্গে আমাকে জাগতিকভাবেও দেশটাকে কিন্তু সামনের দিকে ঠেলে নিয়ে যেতে হবে। আর রাজনীতি করার জন্য বিশেষজ্ঞ পর্যায়ের কিছু সংখ্যক ব্যক্তিকে নিযুক্ত হতে হবে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন আল ইরাফা ইবাদাতুন। আল্লাহ নবী বলছেন যে পার্লামেন্ট সদস্য হওয়া, সচিব হওয়া, মন্ত্রী হওয়া, ডিজি হওয়া, এই সমস্ত হওয়া প্রত্যেকটি আল্লাহর ইসলামে ইবাদত। কিন্তু আল্লাহ নবী বলছেন যেহেতু এইগুলি ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে অনেক মানুষ নিজেকে ঠিক রাখতে পারে না, খেদমত দেওয়ার বিপরীতে সেখান থেকে অবৈধভাবে মানুষের বিরুদ্ধে জুলুম করে, এই জন্যই তো বিশ্ব নবী বলেছেন যে আকসারুল উরাফা ফিন্নার। আল্লাহ নবী বললেন বেশিরভাগ ক্ষেত্রে মেরাজের রাতে আল্লাহ তাআলা আমাকে দেখালেন যে এই ক্ষমতা ধর ব্যক্তি যারা জাতির প্রতিনিধিত্বকারী হয়ে গেল যে আপনার জন্য আমি খেদমত দিব, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে 10 জনের রক্ত চুষে চুষে সে ব্যক্তি 500 কোটি, 1000 কোটি, 10,000 কোটি টাকার মালিক হলো এই গরিব দেশে। তো বিশ্বনবী সেজন্য বলেছেন যে আল্লাহ আমাকে দেখালেন যে আকসারুহুম ফিন্নার, তাদের মধ্যে বেশিরভাগ ওই অবৈধ অর্থ সম্পদ উপার্জনের থেকে নিজেকে সংযত রাখতে সক্ষম হলো না হিসাবে মানুষদের বিরুদ্ধে জুলুম করবার শাস্তি স্বরূপ আল্লাহ আমাকে দেখালেন যে তারা বেশিরভাগ জাহান্নামী। এই কথা বলে হুজুর যখন কাঁদতে লাগলেন, সেই সময়ে ওই যিনি ওই এলাকার পার্লামেন্ট সদস্য হিসেবে নমিনেশন পাওয়ার জন্য বিশ্বনবীর কাছে আসছিলেন, উনি তখন বললেন, হুজুর আমি খেয়ালে করেছিলাম কিন্তু আমি বোধহয় সেখানে থাকতে পারবো না, আমি এই পদে আমি যাব না, আমি আপনার থেকে অব্যাহতি চাই, আমি বিদায় নিয়ে উনি চলে গেলেন।
বড় চমৎকার আপনি যেটা আসলে বললেন যে অনেক সময় আমরা কিন্তু লোভী হয়ে কোনো কোনো পদ গ্রহণ করার জন্য আমরা চেষ্টা করি, আসলে কিন্তু এই পদের দায়িত্ব অনেক বড়। আর সেই দায়িত্বটা যদি এমনটা হয় যে সাধারণত আত্মসাৎ অথবা দায়িত্ব যদি হয় সম্পদ শোষণ করে নিজে অনেক কিছু ধ্বংস বের হওয়া অথবা বিশাল ধরনের রাষ্ট্র বা তৈরি করা, এই বিষয়গুলো আসলে কারোর জন্য কাম্য নয়। তাই আব্দুল আজিজ সাহেব, আপনার কাছে আমি জানতে চাইবো যে আসলে এই যে নিরাপত্তার একটা বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম এবং শান্তির ক্ষেত্রে যে কথা বলছিলাম, আপনার এই শান্তি বিঘ্নিত হয় এমন কর্মকাণ্ডে যারা জড়িত হয়, আপনি কি মনে করেন তাদের সম্পর্কে?
যে কর্মকাণ্ডের দ্বারা শান্তি বিঘ্নিত হয়, ব্যাহত হয়, সেটি একজন মুমিনের জন্য কশ্চিন কালেও বৈধ এবং সামঞ্জস্যপূর্ণ হতেই পারে না।
আমরা এইখানে একটু আপনাকে একটু আমাদের একটা ফোন অপেক্ষা করছে, আমরা একটু ফোন একটা রিসিভ করি। যে দর্শক, আসসালামু আলাইকুম, আপনি প্রশ্ন করুন।
হ্যালো,
আচ্ছা,
আমি
যে আরেকটু পরিষ্কার হোক, আপনার টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে নেন।
আমার কথা হচ্ছে, হ্যাঁ, আমার কথা হচ্ছে যে অনেকে তো মাজারে যাচ্ছে, ঠিক আছে, মাজারে গিয়ে অনেকে কিন্তু ওখানে সিজদা করছে, এটা কি শিরকের অপশন নেই? ওনারা ওখানে মাজারে যায় মানুষ দোয়ার জন্য, ওখানে ওনারা মাজারে যায়, ওনারা সিজদা করতেছে, আর এটা কি শিরকের অংশ হয় না? এখানে কি?
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার প্রশ্নের উত্তর দেব। জি, আপনি যেটা বলছিলেন।
যেটি বলা হচ্ছিল যে শান্তি বিঘ্নিত হয়, একজন মানুষ যখন স্মরণ করবে যে আমি দায়িত্বশীল, আল্লাহ রসুল যে কথাটি এভাবে বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব, কর্ম, কার্যক্রম, কাণ্ডকীর্তি সম্পর্কে প্রশ্ন করা হবে। তাহলে যিনি রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, তাকে ওই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে।